ক্রিকেটের বিশ্বায়নের যুগে পিছিয়ে নেই সহযোগী দেশগুলো। ওমান ও নামিবিয়া দিল তার প্রমাণ। ক্রিকেট এমন একটি খেলা যার পরিস্থিতির ওপর আপনি কখনোই নিশ্চিত হতে পারবেন না। এর পরতে পরতে লুকানো থাকে ঘটনা, বদলাতে থাকে রং। এ কারণেই এই খেলার নাম the game of uncertainty বা অনিশ্চয়তার খেলা। সোমবার আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের এই আসরের দ্বিতীয় দিনের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই সহযোগী দেশ নামিবিয়া ও ওমান। এই ম্যাচ নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে সেই ধরনের কোনো উন্মাদনা ছিল না। ছোট দুই দলের খেলায় কেউ হয়তো আশাও করেনি যে এই ম্যাচ সকলের নজর কেড়ে নিতে পারে। সোমবার সকালে কেউ যদি শুধু প্রথম ইনিংস শেষ করে ঘুমিয়ে গিয়ে থাকেন, পরবর্তীতে ঘুম থেকে উঠে তার চোখ কপালে ওঠার উপক্রম হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কারণ এই ম্যাচটাই যে গিয়েছে সুপার ওভারে, যা আবার এই বিশ্বকাপের প্রথম সুপার ওভার। বিশ্বকাপের দ্বিতীয় দিনই ক্রিকেট বিশ্ব সাক্ষী হলো একটা লো স্কোরিং থ্রিলারের। টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড এরাসমাস। প্রথমে ব্যাট করে বিশ ওভার শেষে ওমান স্কোরবোর্ডে তোলে মাত্র একশো নয় রান। ক্যারিয়ার সেরা বোলিং করেন নামিবিয়ার বাঁহাতি ফাস্ট বোলার রুবেন ট্রাম্পলম্যান। তখন অনেকেই মনে করেছিলেন এই ম্যাচ সহজেই জিতে নেবে নামিবিয়া। তবে আজ এক অন্যরকম গল্পই লেখা ছিল ক্রিকেট প্রেমীদের জন্য। এই একশো নয় রানের পুঁজি নিয়েও দারুণ লড়াই করে গেছে মধ্যপ্রাচ্যের দেশটি। শেষ ওভারে নামিবিয়ার দরকার ছিল পাঁচ রান, কিন্তু মেহরান খানের দৃঢ়তায় তারা তুলতে পারে মাত্র চার রান। খেলা গড়ায় সুপার ওভারে। ডেভিড উইজার অলরাউন্ড পারফরমেন্সে ম্যাচ জিতে নেয় নামিবিয়া।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ক্রিকেট বিশ্বকাপ নিয়ে ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ভক্ত সমর্থক সকলের মধ্যেই দল বাড়ানো নিয়ে একটা অভিযোগের জায়গা ছিল সব সময়ই। অনেকে ফুটবল বিশ্বকাপের সাথে তুলনা দিয়েও মাঝে মধ্যে এটার গুরুত্ব বোঝানোর চেষ্টা করেছেন। সেই ধারাবাহিকতায় এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ আইসিসি আয়োজন করেছে বিশটি দল নিয়ে, যেখানে রয়েছে চারটি গ্রুপ। সহযোগী দেশ অংশগ্রহণ করছে নয়টি। এর মধ্যে রয়েছে আফ্রিকার দেশ উগান্ডাও, যারা খেলতে এসেছে নিজেদের প্রথম বিশ্বকাপ। বিশ দলের টুর্নামেন্ট শুরু হবার পর প্রথম দিন থেকেই ক্রিকেট বিশ্ব দেখে আসছে খেলার উত্তেজনার পারদ। বিশেষ করে সহযোগী দেশগুলো যে পিছিয়ে নেই, তারা যে শুধু অংশগ্রহণ করতে আসেনি, তাও তারা প্রমাণ করেছে টুর্নামেন্ট শুরুর প্রথম ম্যাচ থেকেই। এই বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার খেলা হয়েছিল হাই স্কোরিং। দারুণ সেই ম্যাচ স্বাগতিকরা জিতে নেয় সাত উইকেটে। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে ছড়িয়েছে রং। শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে প্রায় ধরাশায়ী করে ফেলেছিল পাপুয়া নিউগিনি। আর সোমবার নামিবিয়া ওমান ম্যাচ তো পেরিয়ে গেছে সকল উত্তেজনার পারদ। আসরের প্রথম সুপার ওভার অনুষ্ঠিত হলো এই ম্যাচেই।
ক্রিকেটের বিশ্বায়নে টি টোয়েন্টি বিশ্বকাপের দল বাড়ানোর সিদ্ধান্তের জন্য আইসিসি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। বর্তমান আধুনিক ক্রিকেটে বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে ছোট দল বড় দল বলে কিছু নেই। ওমান, নামিবিয়া, পাপুয়া নিউগিনি সেটাই প্রমাণ করছে। সহযোগী দেশগুলো আরও বেশি সুযোগ পেলে ক্রিকেট পৌঁছে যাবে বিশ্বের সকলের দ্বারে দ্বারে, তা আর বলার অপেক্ষা রাখে না। সিয়াম তালুকদার, অনফিল্ড।